আসসালামু আলাইকুম। Hello guys, how are you? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তিনটা ট্রিমার দেখাবো। ট্রিমার মিনিং ফর চুল কাটার মেশিন। এই চুল কাটার মেশিনগুলো খুবই ভালো কোয়ালিটির এবং খুব অল্প মূল্যের আপনাদেরকে আমরা দিতে যাচ্ছি। আপনারা আজকে লাইভ ভিডিওতে দেখতে পারবেন তিনটা ট্রিমার এবং আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি সম্পন্ন ট্রিমার রয়েছে এবং অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। আমরা একের পর এক আপনাদের রিকমেন্ড অনুযায়ী আমরা ভিডিও আপলোড করতে যাব এই ইউটিউব চ্যানেলে। চলুন দেরি না করে আমরা তিনটা ট্রিমার আজকের মতো দেখে ফেলি। Let's get started.
প্রথমে আছে HTC AT-505, দাম মাত্র 450 টাকা। এটা হালকা, ব্যবহার করা খুব সহজ আর বাজেটের মধ্যে দারুণ একটা অপশন। যাদের সামান্য খরচে নিজের চুল ট্রিম করতে ইচ্ছা, তাদের জন্য এই মেশিনটা একদম পারফেক্ট। দ্বিতীয়টা হচ্ছে Kemei 809A, দাম 1200 টাকা। এটার মোটর অনেক শক্তিশালী, ব্যাটারি ব্যাকআপও ভালো আর দাড়ি চুল দুই কাজে দারুণ পারফর্ম করে। দেখতে সুন্দর, হাতে নিতে আরামদায়ক আর এই দামে এমন একটা মেশিন সত্যিই অসাধারণ। আর এখন আসি সবচেয়ে প্রিমিয়াম মেশিনে, Kemei 5017, দাম 1999 টাকা। এটা এক কথায় প্রফেশনাল কোয়ালিটির ট্রিমার। এর ব্র্যান্ড স্টেনলেস, ব্যাটারি অনেকক্ষণ চলে আর স্পিডও বেশ। যারা নিজের লুক নিয়ে একটু সিরিয়াস, তাদের জন্য এটা হবে সেরা চয়েস। তো ভাই, এখন বলুন কোনটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগলো? কমেন্টে জানাবেন। আর এমন দরকারি প্রোডাক্ট রিভিউ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আরও অনেক দরকারি ভিডিও আসবে ইনশাল্লাহ।